আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা হয়তো কেউ জানেন কেউ জানেন না, আমার ছোট্ট একটি কোয়েল পাখির খামার আছে। আমি অল্প কিছু পাখি দিয়ে খামারটি শুরু করেছি। ইনশাল্লাহ আস্তে আস্তে আমি পাখি বাড়াবো। আর আমি লিটারে পাখি পালন করি। লিটারটা আপনাদেরকে একটু বোঝাই। ঘরের ভিতরে যে তুষ বা কাঠের গুঁড়া দেওয়া হয় এটাকে লিটার বলে। আর এই লিটারটা কয়েকদিন ধরেই নষ্ট হয়ে গেছে, কয়েকদিন মানে প্রায় এক সপ্তাহ যাবৎ নষ্ট হয়ে গিয়েছে, আমি বুঝতে পারছি। আর এই নষ্ট হওয়ার কারণ হলো বৃষ্টি। বৃষ্টির কারণে আমি লিটারটা পরিবর্তন করতে পারছি না। এক সপ্তাহ আগে আমি লিটারটা এনে রাখিছি, কাঠের গুঁড়া ব্যবহার করি আমি, ওইটা আমি আজকে দিব। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না বলতে সকাল থেকে কোনো বৃষ্টি হয়নি, তবে বৃষ্টি চলে আসবে, সমস্যা নেই। প্রতিদিন একবার না একবার বৃষ্টি হয়। আর আমি প্রথমে ডিমগুলা তুলে নিয়েছি, নিয়ে আমি আজকে এইটা সুন্দরভাবে পরিষ্কার করে নতুন লিটার দিব। কারণ নতুন লিটার যদি এদেরকে না দেওয়া হয়, এদেরকে ঠান্ডা না হলে অন্য কোনো সমস্যা হতে পারে, আমি বুঝতে পারছি। কারণ ডিম আজকে একদিন ধরে কম পারছে, কারণ লিটারটা একেবারেই নষ্ট হয়ে গেছে, একবারে মাটির সাথে এইটে গিয়েছে, কোদাল দিয়ে আমাদের চেঁচে চেঁচে তুলতে হচ্ছে। লিটারে পাখি পালন করা একটু ঝামেলা আছে, কারণ লিটার পরিবর্তন করতে হয়, আবার লিটার উল্টাতে হয় প্রতিদিন কিংবা দুই একদিন পর পর লিটার উল্টাইতে হয়। আর এই যে যখন লিটার উল্টানো হয় কিংবা লিটার পাল্টানো হয়, এদের কিন্তু পাখি ঘেরে অনেক সমস্যা হয়। এরা মনে করেন যে উড়াউড়ি করে, এদের ডিম কমে যাবে, মানে এদের সমস্যা অনেক প্রকার সমস্যা। যদি একটু ঠান্ডা পড়ে ডিম কমে যাবে। আবার মনে করেন যে লিটার যেহেতু আমি উল্টাবো, একদিন ধরো উল্টাইলাম, ওদিন ওরা দৌড়াদৌড়ি করবে, ডিম কমে যাবে। আবার যদি একটু খাবার ত্রুটি হয়, ডিম কমে যাবে। মানে এদের বিভিন্ন সমস্যা, এই জন্য লিটারে পালন করা খুবই অসুবিধা। তবে খাঁচায় পালন করলে ভালো হয়, খাঁচায় অনেক সুবিধা আছে। আপনার উপরে পাখি থাকবে, নিচে ট্রে থাকবে। পাখি যখন পায়খানা করবে এটা ডাইরেক্ট যে ট্রেতে পড়বে, আর ওই ট্রেটা প্রতিদিন সকালে একবার করে পরিষ্কার করে ফেললে হয়ে গেল। আর আপনি যখন লিটারে পাখি পালন করবেন তখন লিটার কিনে নিয়ে আসতে হবে, তারপর লিটার শুকাইতে হবে, ওই লিটার আবার দিতে হবে প্রতিদিন কিংবা এক দুই দিন পর পর উল্টাইতে হবে। আবার লিটার যখন নষ্ট হয়ে যাবে লিটারগুলো আবার পরিবর্তন করতে হবে। এই যে আমি এখন যেমন পরিবর্তন করছি, লিটার কিন্তু সুন্দরভাবে আমি কোদাল দিয়ে প্রথমে তুলে নিয়েছি, তুলে নিয়ে ওইগুলো আবার বাইরে ফেলে দিচ্ছি, কারণ এর ভিতরে আবার নতুন লিটার দেওয়া যাবে না। নতুন লিটার দিলে নতুন লিটারগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এই জন্য পুরাতন যে লিটারগুলো আছে ওইগুলো একবারে ফেলে দিতে হবে। যেহেতু লিটারগুলো একেবারেই নষ্ট হয়ে গিয়েছিল, এই জন্য আমি স্প্রেটা করছি, কারণ যদি কোনো ব্যাকটেরিয়া থাকে সেগুলো নষ্ট হয়ে যাবে। আর এমনিতেও পাখির ঘরে প্রতিদিন একবার একবার করে স্প্রে করতে হয়, প্রতিদিন দুপুরবেলা করলে ভালো হয়। আর আমি আজকে একদিন করি না, কারণ বৃষ্টির কারণে আমি ভালোভাবেই পাখির যে ম্যানেজমেন্টটা আমি সুন্দরভাবে করতে পারছি না। তবে আজকে বৃষ্টি হচ্ছে না, এই জন্য আমি সকাল সকাল লেগে পড়েছি, লিটারটা বদলাইতেই হবে। যদি লিটারটা ওই অবস্থায় থাকতো তাহলে আমার পাখির অনেক অসুবিধা হতো, যেরকম যে কোনো একটা ভাইরাস যে আক্রমণ করতে পারতো কিংবা ঠান্ডাজনিত সমস্যা হতে পারতো।
অনেকেই মনে করে যে হয়তো কয়েল পাখির অসুখ হয় না, এটা সম্পূর্ণই ভুল ধারণা। হাঁস, মুরগি, গরু, ছাগল আপনি যাই পালন করেন না কেন অবশ্যই আপনাকে ঔষধের ব্যবহার করতে হবে। সো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।